ভালোবাসার আরেক নাম Thoughts of Billal ভাই। জানি না কি জাদু আছে তার ওই কথায়।
ठीक है।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই।
ठीक है, समझ गया।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল Thoughts of Billal ভাইকে দেখে।
समझ गया।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল Thoughts of Billal ভাইকে দেখে।
Thoughts of Billal ভাই এই ধরনের বয়স দিয়ে সে যদি viral হয়ে যায়, আমি আর আপনি কেন পারবো না রে ভাই?
হাজারো মানুষের অনুপ্রেরণা এখন Thoughts of Billal ভাই। এই জন্য Thoughts of Billal ভাইয়ের মতো ভিডিও বানিয়ে সবাই ফেসবুক থেকে লাখ লাখ টাকা কামাইতে চায়।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal.
Thoughts of Billal ভাইকে নিজের অনুপ্রেরণা বলে কেন Thoughts of Billal ভাইকে অপমান করছেন? আপনার অনুপ্রেরণাকে সেটা আমরা খুব ভালোই জানি। তো অতএব নেশা কেটে গেলে ভিডিওটা ডিলিট করে দিবেন। ধন্যবাদ।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা
কানে কি আমি একটু কম শুনলাম নাকি? এই এডিটর ভিডিওটা আবার প্লে করো, এই জন্য কিসের জার্নির কথা বলছে।
ठीक है।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল।
ভাইরে ভাই, আপনাদের কার দুঃখের কথা কি বলবো, এর মতো ছোট থাকতে আমি একটা জিনিস নিয়ে জার্নি করতাম, আর সেটা হচ্ছে আমার কাঁধের ব্যাগ, যেটা নিয়ে আমাকে একবার স্কুলে যেতে হতো, তারপর আবার ঘরে আসতে হতো, তারপর আবার প্রাইভেটে যেতে হতো। এটাই ছিল আমার ছোটবেলার জার্নি। যে বয়সে কাঁধে ব্যাগ নিয়ে পড়ালেখার জার্নি শুরু করা উচিত, সেই বয়সে এই পিচ্ছিটা, এই তিন ফুট, এই দুই ফুট, আড়াই ফুট পিচ্ছিটা কি বলবো আর কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি শুরু করে দিয়েছে। এই জন্যই মনে হয় আজকালকার ছেলে মেয়েগুলো তো চুল পাকনামো হয়।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল Thoughts of Billal ভাইকে দেখে।
ছোট ভাই, আমার মনে হয় আপনার একটু শিক্ষার প্রয়োজন আছে। শিক্ষার প্রয়োজন কেন আছে তাহলে সেটা শুনুন। এই যে আপনার চাচার বয়সী মানুষকে আপনি ভাই বলছেন, এটা এক ধরনের মানে কি বলবো শিক্ষার অভাবে। তো অতএব এসব ভিডিও করা বাদ দিন, স্কুলে যান, পড়ালেখা করেন, কিছু শিক্ষা অর্জন করেন, তারপর আমাদেরকে জ্ঞান দিতে আসবেন। কারণ আপনার যে বয়স, ওই বয়সে স্কুলে যাওয়া উচিত, ভিডিও বানানো না। আর একটা কথা, এই ছোট ছেলেটার যতটা না শিক্ষার অভাব আছে, তার চাইতে দ্বিগুণ, তার চাইতে বেশি শিক্ষার অভাব কার জানেন? যিনি কিনা এই ছোট্ট ছেলেটাকে দিয়ে ভিডিও বানাচ্ছে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কন্টেন্ট ক্রিয়েটরের যাত্রা শুরু হয়েছে আমার Thoughts of Billal আব্বাকে দেখে।
viral হওয়ার জন্য মানুষ যে কতটা নিচে নামতে পারে, কতটা যে ছোট লোক হতে পারে, সেটা আপনারা এই বলদটাকে না দেখলে জানতেই পারবেন না।
আমি কি কাউকে গালি দিয়েছি?
এর পেট থেকে কেউ শিখে আসে না, সব তো শিখে বাবার কাছ থেকে।
Thoughts of Billal ভাই এই সস্তা কপি দেখতে দেখতে আমরা বোরিং হয়ে গেছি। তো চলুন তাহলে দেখে আসি কে Thoughts of Billal ভাই।
অনুপ্রেরণার আরেক নাম Thoughts of Billal ভাই। ভাই কিন্তু কাউকে কপি করতে বলে নাই।
ও আচ্ছা, আপনি তাহলে Thoughts of Billal ভাই। তো বলছি কি ভাই, আপনার সস্তা কপি তো মার্কেটে অনেকগুলোই বের হয়েছে, ওগুলো সবগুলোকে ধরে পলিথিনে ভরে আপনার বাসায় পাঠিয়ে দিতে চাইছি আর কি, যদি ঠিকানাটা একটু দিতেন।
ময়মনসিংহ বিভাগ, শেরপুর জেলার সন্তান Thoughts of Billal ভাই।
আরে Thoughts of Billal ভাই সস্তা কপি, আমি Thoughts of Billal ভাই থেকে জিজ্ঞেস করেছি যে ওনার বাড়ি কোথায়, আপনাদেরকে না। তো বলছি কি ওনার নাম বেছে বেছে আর কতদিন খাবেন আপনারা?
হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
বারো হাজার টাকার হোটেল বয়ের চাকরি ছেড়ে আসা বিল্লাল শেষ তিন মাসে আয় করেছেন প্রায় পঁয়তাল্লিশ লাখ টাকা।
লাস্ট তিন মাসে আর্নিং ছিল চুয়াল্লিশ লক্ষ টাকা।
আমিও আজকে থেকে এসব ভিডিও করা বাদ দিয়ে Thoughts of Billal ভাইয়ের মতো ছন্দে ছন্দে ভিডিও বানাবো, আমিও মাসে লাখ লাখ টাকা কামাবো। তো পয়সাই পয়সা হোগা রে।
viral কবে হবে রয়ে গেল অজানা। মাস যায়, সপ্তাহ যায়, চলে যায় অগণিত দিন, গাধার মতো আর খাটবো কতদিন?
তাহলে ভাই শুনুন, ফেসবুকে এভাবে গাধার মতো না খেটে ধান খেতে গিয়ে ধানগুলো কাটেন, উপকারে দিবে, কাজে দিবে।
কন্টেন্ট ক্রিয়েশনের জার্নিটা শুরু হয়েছিল।
ভাই রে ভাই, এভাবে যদি দিনের পর দিন ধান খেত থেকে টিকটকার বের হতে থাকে তাহলে তো আমরা ভাতে মরবো, ওই দিন তো আর বেশি দূর নেই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো অতএব ভিডিও দেখবেন, হাসবেন এবং ভুলে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ বিনোদনের জন্য বানানো হয়েছে, আপনাদেরকে হাসানোর জন্য বানানো হয়েছে। তো অতএব ভিডিওটি দেখে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যদি আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখেন অবশ্যই ফলো করে দিবেন এবং আপনারা যদি ভিডিওটি যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, ভালো থাকবেন।